मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुर।
আদুরে গায়ে ওই যে ছেলেটা ঠাকুর গড়ছে দেখো। জানো মা, ওর বাবা চলে গেছে, মাও দেখে না কো। কাল বিকেলে খেলার সময় গেছিলাম ওর কাছে। শুকনো হেসে বলল আমাকে, পুরনো জামা তোর আছে? আমারও খুব শখ হয় দাদা, 4 দিনে 4 জামা। গরিব মানুষ, কোথায় পাবো? নেই বাবা জেঠু মামা। তাই বলছি আমাকে একটা পুরনো গেঞ্জি দিবি, তার বদলে আমার গড়া ছোট্ট পুতুল নিবি। মাটির পেছনে আমরা নাকি কয়েক লক্ষ ঢালি, যাদের জন্য এত উৎসব তাদের কাটাই খালি। ঢাকির সঙ্গে কাশি নিয়ে যে ছেলেটা আসে, ওরাও কিন্তু সবার মতো ঘুরতে ভালোবাসে। ঘুগনি বেচে যে মাসিটা, তার মেয়েটাও ছোট। ফুচকা কাকুর সঙ্গে থাকে সেভেনের দিদি দুটো। আমরা কেমন 4টে দিনে 8টা জামা পাই, নিয়ম ভুলে এই কটা দিন ভালো মন্দ খাই। ওদের কিন্তু এই কটা দিন ব্যবসা করতে হয়। বায়না করলে ধমকে বলে, পুজো আমাদের নয়। মাগো, আমার একটা কথা রাখবে তুমি বলো? এদের যত দুঃখ আছে সঙ্গে নিয়ে চলো। এত আলো, এত সাজ, এত যে আতশবাজি, প্রদীপের নিচে সেই তো মাগো আধারের কারসাজি। হাসছে বছর, এরাও ভুলুক কষ্ট যত শোক, শুধুমাত্র এদের জন্য দুর্গোৎসব হোক। এরাও হাসুক, এরাও বাঁচুক, এদেরও দেখুক লোক, শুধুমাত্র এদের জন্য একটা পুজো হোক।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।